أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله، يد الله فوق أيديهم، فمن نكث فإنما ينكث على نفسه، ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. صدق الله العظيم.
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
কোনো কাজ করতে গেলে তারা যে প্রাসঙ্গিক হতে পারে, আমরা তো ভাবি। আজকে তারা নিজেদেরকে প্রাসঙ্গিক প্রমাণ করেছে এবং প্রাসঙ্গিক স্থাপন করেছে। নিশ্চয়ই আমি আশা করব তারাই দায়িত্ব একসময় না একসময় নেবে এবং বলেই তো যে আজকের তরুণ আগামী নেতা।
আপা, অনেক ধন্যবাদ আপনাকে।
সমন্বয়ক তার কাছে দিচ্ছি আমি আসিফ, আমরা মাইক্রোফোনটা দিচ্ছি। আচ্ছা।
আমি যত সত্য চাই
প্রথমেই বলে নিই, আমরা যে এই নতুন একটা সময় পেয়েছি, আমরা যে দেশকে গড়ার এই যে একটা সময়টা পেয়েছি, আমাদের ভুলে গেলে চলবে না। এই সময়টা আমরা অর্জন করেছি। আমাদের যে আবু সাইদ মুগ্ধ, 6 বছর মেয়ে রিয়া, 4 বছরের বাচ্চা আহাদ, অসংখ্য মানুষের আত্মদান, অসংখ্য মানুষের শহীদ হয়েছে, বিভিন্ন রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে। এত বড় একটা গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে কেন, ছাত্ররা মিলে, 25-26 বছরের ছাত্ররা মিলে একটা স্বৈরাচারী, একটা অত্যাচারী, নির্যাতনকারী সরকারকে ক্ষমতাচ্যুত করতে পেরেছে। এটা এই উপমহাদেশে না, পৃথিবীর ইতিহাসে খুব বিরল ঘটনা। এই বিজয়ের তাৎপর্য আমাদের অনুভব করতে হবে এবং এই বিজয় আমাদের উপর যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমাদেরকে আত্মস্থ করতে হবে। আমাদের কাছে এই যে এত মানুষের আত্মদানের বিনিময়ে আমরা যদি এই বেসিক কাজটা না করে যাই, তাহলে তো এই আত্মদানের মাহাত্ম্য থাকবে না। এটুকুই প্রত্যাশা। ধন্যবাদ।
না, আমার প্রথম কথা তো এটা তো একটা স্বাভাবিক সরকার, একটা পূর্ণাঙ্গ এজেন্ডা নিয়ে কোনো কিছু করার এখতিয়ার তার নেই, দায়িত্ব তার নেই। তার দায়িত্ব হলো আমাদের এখানে মানুষের আস্থা ভাজন এবং জনগণ দ্বারা নির্বাচিত সরকার গঠনের প্রক্রিয়াটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
আবুধাবি كيف حالك انت؟ طيب.
আমাদের সাথে ব্যাপারে কোনো কথা হয়নি যে কী কী কাজ ওনারা হাতে নিতে চায়, কোন কোন সংস্কার রাষ্ট্র মেরামতের কাজ হাতে নিতে চায়, আদৌ চায় কি চায় না, বা ওনারা চায় কোনো গণতান্ত্রিক সরকার সেটা হাতে নেবে, সে ব্যাপারগুলি এখনো পরিষ্কার না। পরিষ্কার হলে বলতে পারবো। ঠিক আছে, thank you.
রাষ্ট্র গঠনের কাজেও জনগণ ছাত্রদের উপর আস্থা রাখবে এবং সকলকে মিলে আমরা সেই কাজটি শুরু করতে চাই এবং আমাদের সকল প্রত্যাশা এবং শহীদদের প্রতি যে আমাদের কমিটমেন্ট ছিল সেটি আমরা পূরণ করতে চাই।
আরেকটি প্রশ্ন, সেটা হলো যে ছাত্ররা জেগে উঠেছে, ছাত্রদের একটা নতুন একটা প্ল্যাটফর্ম হয়েছে, আপনারা কোনো রাজনৈতিক দল হিসেবে কি আত্মপ্রকাশ করতে যাচ্ছেন কিনা?
জনগণের আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়েই আমরা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলাম। জনগণ যদি মনে করে তাহলে তরুণরা দেশ পরিচালনার জন্য প্রস্তুত অবশ্যই থাকবে এবং জনগণই ঠিক করবে এই বাংলাদেশ কোন দিকে যাবে, বাংলাদেশ কাদের হাতে থাকবে।
Thank you.